সাপটা এ যদি বলে যে তুমি আল্লাহর নবী, তাহলে মেনে নেব। ও জানে যে সাপ তো কখনো কথা বলে না, আবার এ সাপ তেমন সাপ না, এটা তো একটা মোরা সাপ। মোরা সাপ কি কখনো কথা বলবে?
আল্লাহর নবী সাপের দিকে একবার তাকালে, নবী জবান থেকে কোনো কথা বললেন না, শুধু একবার তাকালেন। যেমনি নবীজি সাপের দিকে তাকালেন, মোরা সাপটা চোখটা খুলে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চোখটা খুলে দিল। নবী শুধু তাকালেন, চোখটা খুলে গেল।
শুধু চোখটা খুলে গেল না, এইবার মোরা সাপটা জবান থেকে বলা শুরু করলো, জবান থেকে কথা বলা শুরু করলো। আল্লাহ নবী বললেন, সাপ বলো তো, ইহুদিটা জিজ্ঞাসা করতে চায় আমি কি নবী না নবী না? বললে আপনি হলেন আখেরি নবী, আপনি হলেন আখেরি রসুল, আপনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া।
কে বলে গো সাপ? মোরা সাপ কথা বলে। হ্যাঁ, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত। এক সময় আল্লাহ নবী সফরে ছিলেন, তো সফরে থাকার সময় আল্লাহ নবী একটু ক্লান্ত হয়ে গেলেন, শুয়ে পড়লেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরতের উপরে মাথা দিয়ে নবী আবার শুয়ে পড়লেন, একটু আরাম করছেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরতের উপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন। নবীজি একটু ঘুমিয়ে পড়লেন, আরাম করছেন। আল্লাহ নবী সাহাবী দেখছেন ওই দূরে একটা গাছ ছিল, গাছ কখনো হাঁটতে পারে? পারে? গাছ হাঁটবে কি করে, দাঁড়িয়ে থাকা গাছ। ওই গাছটা
আরবের মরুভূমির জমিন, ওই মরুভূমিটা ফেড়ে ফেড়ে বালিময় কাকরময় জমিনটা ফেড়ে আল্লাহ নবীর পাশে এসে
দাঁড়িয়ে গেল, আবার নবীকে ছায়া করে রেখেছে। বলে সুবহানাল্লাহ। একটু পরে গাছটা আবার চলে গেল জায়গায়। নবী ঘুম থেকে উঠলেন।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আরামে ছিলেন, আপনি যখন আরামে ছিলেন, ঘুমিয়েছিলেন, আমরা একটা আশ্চর্য জিনিস দেখলাম। আল্লাহ নবী বললেন, সাহাবী কি দেখলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দূরে দাঁড়িয়ে থাকা গাছটি জমিনটা ফেড়ে ফেড়ে, জমিনটা ফেড়ে ফেড়ে আপনার ধারে এসেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গাছটা আপনাকে ছায়া করে, আবার কিছুক্ষণ পরে গাছটা নিজের জায়গাটায় ফিরে যায়।
আল্লাহ নবী বললেন, সাহাবী জানো, ওই গাছটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আল্লাহর কাছে মোনাজাত করছিল, আল্লাহ আখিরি জামানার নবী এসেছেন, শেষ জামানার নবী এসেছেন, আল্লাহর নবী এখান থেকে চলে যাবেন, থাকবেন না বেশিক্ষণ, একটু আরাম করছেন। আমি গাছ, আমি তো নড়াচড়া করতে পারি না, আমি তো এক জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে পারি না, তাহলে আমি কি আমার নবীর সঙ্গে একটু দিদার করতে পারবো না? আমার নবীর সঙ্গে কি আমার দেখাটা হবে না? আমার নবীকে কি আমি একটু খেদমত করতে পারবো না? আমার আল্লাহ পাক গাছের দোয়াটা কবুল করলেন, যাও চলে যাও। আমার আল্লাহ যা দেবেন সে চলে আসবে। মোরা গাছে কথা বলবে। মসজিদে নববীতে আল্লাহ নবী খুঁটির গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। মসজিদে নববীতে মেম্বারটা তৈরি হয়ে গেল, খুঁটিটাকে ওখান থেকে বাদ দেওয়া হলো, খুঁটিটা নিচে পড়ে আছে, আর মানুষ যেরম করে কাঁদে ওরম করে কাঁদছে।
আল্লাহর নবী বললেন, গাছ তুমি কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে মেম্বার তৈরি হয়ে গেছে, আর আপনি তো আমার গায়ে হেলান দেবেন না, আপনার চেহারাটা, আপনার মোবারক শরীরটা আমি গাছ আমার সঙ্গে স্পর্শ হবে না।
মোরা গাছে কথা বলে, মোরা প্রাণীও কথা বলে। নবী রাস্তা দিয়ে হেঁটে
আমার উম্মত উম্মত, আমি নবী ওই সালামটা নিজ কানে শুনি।
এখন আর ওই নিয়ম নেই, এখন কাউকে আর যেতে দিবে না, ঘিরে দিয়েছে সব। তখন ছিল, উনি ওখানে পাশে বসে বসে নবীর মাথা।